পেঁয়াজের বাজারের মাফিয়াদের ধরতে ভোক্তা অধিকার অভিযান। চলুন ভোক্তা অধিকার অভিযান থেকে দেখব বিস্তারিত।
বাবুল কে?
আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি, ঢাকা থেকে বলছি।
জি ভাই বলেন।
আপনি ওই যে পেঁয়াজ বিক্রি করছেন, ওনার নাম কি, আপনার নাম কি, দোকানের নাম কি?
আজাদ আজাদ আজাদ।
হ্যাঁ, আজাদের কাছে, হ্যাঁ, কুতুবপুর বাণিজ্যালয়, কারণ বাজার।
জি বলেন।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন মন পাবনার পেঁয়াজ?
ওই হাটের থেকে কিনেছে
কত আপনি বিক্রি কত করছেন সেটা বলেন। আপনি যাদের কাছে বিক্রি করলেন 2 বস্তা 3 বস্তা আর বা এর বেশি বিক্রি করছেন, আপনি কেন ক্যাশ মেমো দিচ্ছেন না?
এই যে ক্যাশ মেমো এখন লিখতেছি
ওই দিন এসে আমরা বলে গেলাম না যে ক্যাশ মেমো দিবেন? কই আপনার ক্যাশ মেমো কোথায় দিচ্ছেন দেখান আমাকে।
না, এই যে এখন লিখতেছি, এই যে এটা ক্যাশ মেমো, এই যে যেটা, এই যে আমি লেখবো,
লেখেন, আপনি তো কত দামে বিক্রি করছেন লিখেছেন, দেন কি লিখবেন? এদিকে আসেন, ওইদিকে ঘুরাচ্ছেন কেন আপনি?
এটা স্লিপ করছি।
আমি এটা এটা এখানে দেখান আপনি।
60 টাকার কথা বলি না আপনি?
এক, আমি আপনাকে এটা বিক্রি করছেন না আপনি?
না, এটা আমি বেশি না, এটা আমার।
এই যে জিয়া জিয়া ভাইয়ের কাছে বিক্রি করছেন না সেটা এখানে কি দরে বিক্রি করছেন দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা বেচছে হলো 13,315। আপনার ওই ফাটাটা 32টা 365 কেজি।
কি 13,300 কি কি এটা? কত টাকা বিক্রি করছেন?
দেখ তো 365 কেজি কত হয়? এই এটা ওই ফাটাটা,
না না ঠিক নেই, ওটা টাকাই লেখে নাই, সে টাকার অঙ্কই লিখে নাই।
এই যে এই হিসাব ঠিক আছে তো, এই যে 72 করে দিচ্ছে। না না, 72 কেজি করে 365 কেজি কত হয়? কত হয়? টাকা কত হয়েছে?
365 কেজি কত টাকায় বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ফাটাটা। হ্যাঁ,
হ্যালো,
আর এগুলো বিক্রি করেননি?
এগুলো 72 টাকা, 74 টাকা।
আপনি কি পাবনার থেকে বলছেন?
এটা বিক্রি করেছেন যে এটা কোথায়?
কে বলছেন আপনি, বাবুল না রিমন? কে বলছেন? কে বলছেন?
বাবুল কে?
আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি, ঢাকা থেকে বলছি।
জি ভাই বলেন।
আপনি ওই যে পেঁয়াজ বিক্রি করছেন, ওনার নাম কি, আপনার নাম কি, দোকানের নাম কি?
আজাদ আজাদ আজাদ।
হ্যাঁ, আজাদের কাছে, হ্যাঁ, কুতুবপুর বাণিজ্যালয়, কারণ বাজার।
জি বলেন।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন মন পাবনার পেঁয়াজ?
ওই হাটের থেকে কিনেছে
কত আপনি বিক্রি কত করছেন সেটা বলেন।
3,000 3200 মন কিনছে,
হ্যাঁ,
3,000 3200 2900 এরকম কিনেছে, 2800।
আজকে আজকে কত বিক্রি করছেন?
আজকে বাজার যাচ্ছে 2800 2900 2700।
2800 আজকে।
হ্যাঁ, 28 29 27।
তো 3200 কবে বিক্রি করছেন?
এই দুই দিন আগে গেছে।
2 দিন আগে।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে 2800 সবচেয়ে ভালোটা?
মন মন মন
28 29 27,
হ্যাঁ,
28 29 27।
28, 29, 27 এই দামে বিক্রি করতেছেন প্রতি মন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাম কি বাড়তেছে না কমতেছে?
ওই দুই দিন আগের থেকে একটু কম।
2 দিন আগের থেকে একটু কম। কিন্তু আপনারা যে এখানে কারণ বাজার বিক্রি করছেন, ওই যে ক্যাশ মেমোতে দাম উল্লেখ করেন না কেন?
হ্যাঁ,
যে ক্যাশ মেমোগুলো দেন এখানে মনের কথা উল্লেখ করেন না কেন? আপনার মন প্রতি মন কত টাকা এটা উল্লেখ করেন না কেন?
আপনার শ্রোতাই তো আছে।
না, আমি তো পাই না, স্পষ্ট শ্রোতাতে তো একদম ক্লিয়ার লেখা থাকে না।
ওই গৃহস্থ কিনা হয় ভাই, 1 মণ 2 মণ এরকম।
না, তাহলে আপনার পেঁয়াজের দাম সব জায়গায় কমতেছে, আপনারা এখনো 2800 2900 টাকা বিক্রি করছেন কেন? আর সরকার তো পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দিচ্ছে, আপনারা কেন এখনো বেশি দামে বিক্রি করছেন?
আপনি গৃহস্থ এরা আমরা বিক্রি করো গৃহস্থ করে।
না, এগুলা করা যাবে না, পেঁয়াজ এত দামে বিক্রি করা যাবে না। পেঁয়াজের যৌক্তিক দাম আপনারা প্রতি কেজি 60 টাকা বিক্রি করলে এটা যৌক্তিক মূল্য, এটা এনাফ। ঠিক আছে। আমরা ওই যে আপনার ওখানে কোথায় বেড়া সাথে সাথিয়া না, এই বাজারে আমরা টিম পাঠাচ্ছি। আপনার প্রতিষ্ঠানে এলাহি বাণিজ্যালয়, ওখানে আমরা টিম পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা পাঠানো।
এখন আপনি বলেন, আপনি যে পেঁয়াজ কিনলেন, আপনি তো ক্যাশ মেমো দিচ্ছেন না কেন বলেন?
এই ক্যাশ মেমো করলাম যে আমার ছেলে দিছে, এটা আমি লিখতেছি কেবল। আপনি বলেন।
আপনার ছেলে দিচ্ছে, আগেরগুলো কোথায়? আজকে শুধু এই দুইটা বাউচারে বিক্রি করছেন, আর বিক্রি হয়নি?
হ্যাঁ, আমি এসে তো এটি বেচতেছি।
আজকে আর বিক্রি হয় নাই?
না, আজকাল বিক্রি নেই, এখন কাস্টমার নেই তো, কাস্টমার সকালে।
হ্যাঁ, তা আপনার এই যে কেনা পড়লো 72 টাকা 50 পয়সা, সে পেঁয়াজ আপনার 78 টাকা কেন বিক্রি করছেন?
ওটা না, ওইটা ওইটা আপনার তো ওইটা 79টা বেচছে।
কোনটা?
ওই যে তহিটা চালা না, রাজশাহীতে।
ওই যে পাবনার এটা, আমি পাবনার কথা বলছি। এই যে
পাবনাটা তো 74টা আমি বললাম না আপনি, 71টা।
আপনি 74 টাকা একটা দামও নাই, আপনার একটা দামও 74 টাকা নাই।
74 টাকা বেচতেছি, 74 টাকা।
আর আপনি এই যে ক্যাশমেমো দেখান, 74 টাকা বিক্রি করছেন, ক্যাশমেমো দেখান।